আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা অনেকে আছেন যারা ফেসবুকে রেগুলার রিলস ভিডিও আপলোড করে যাচ্ছেন, তারপর আপনার রিলস ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না। যাদের রেগুলার রিলস ভিডিও আপলোড করার পর ভাইরাল হচ্ছে না, তাদের কাছে এমন একটা সেটিংস দেখাও যে সেটিংসটা অন করে দিলে আপনাদের রিচ এঙ্গেজমেন্ট সব ডাবল হয়ে যাবে আগের থেকে। বিশেষ করে এই সেটিংসটা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য খুবই উপকার আসবে, কারণ আপনাদের ফেস বা প্রোফাইল যেখানে না আপনি কাজ করেন সেখানে যদি রিচ এঙ্গেজমেন্ট বাড়ে তাহলে ভিউসও বাড়বে। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে সেটিংসটা কীভাবে অন করবেন চলুন সেটি দেখে নেওয়া যাক। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে সেটিংসটা কীভাবে অন করবেন চলুন সেটি দেখে নেওয়া যাক। তো বন্ধুরা যে সেটিংসটা অন করে দিলে আপনাদের ফেসবুকে রিচ এঙ্গেজমেন্ট সব কিছু বেড়ে যাবে, আর রিচ এঙ্গেজমেন্ট বাড়লে আপনাদের ভিউসও বাড়বে। তো সেটিংসটা অন করার জন্য আপনারা কী করবেন, আপনাদের ফেসবুকের মূল অ্যাপ্লিকেশনটাতে চলে আসবেন। আমি সাপোজ এখানে একটা ভিডিও আপনাদেরকে আপলোড করে যাচ্ছি। আপনাদের সেটিংসটা অন করতে হবে ভিডিও আপলোড করার সময়। তো আমি একটা ভিডিও আপনাদের আপলোড করে দেখাচ্ছি সেটিংসটা কীভাবে অন করবেন সেটার জন্য। তো আমি এখানে ফ্ল্যাশ বাটনে ক্লিক করব। ফ্ল্যাশ বাটনে ক্লিক করার পর এখানে রিলস অপশন আসবে। এই রিলস অপশনের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সচরাচর আপনারা যেভাবে ভিডিও আপলোড করেন সেভাবে আপনাদের ভিডিওটা আপলোড করবেন। আমি সাপোজ এই ভিডিওটা এখানে সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর আমি কি করব, এখানে নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা যেভাবে রিলস ভিডিও আপলোড করেন এখানে ভিডিওর ক্যাটাগরি অনুযায়ী একটা টাইটেল দিবেন, ভিডিওর ক্যাটাগরি অনুযায়ী এখানে হ্যাশট্যাগ তুলে দিবেন। তারপর এখানে সচরাচর আপনারা যেরকম করেন সেগুলো তুলে দিবেন। তারপর এখানে সিমুর সেটিংস অপশনটাতে ক্লিক করে এখানে আপনাদের ভিডিওর ক্যাটাগরি অনুযায়ী এখানে একটা টপিক বসাই দিবেন। আপনারা যে রিলেটেড ভিডিও তৈরি করেন সেই রিলেটেড ক্যাটাগরি এখানে থাকবে। তো আপনারা যে ক্যাটাগরি ভিডিও আপলোড করবেন সেই ক্যাটাগরির টপিকটা এখানে তুলে দিবেন। সাপোজ আমার ভিডিওটা হচ্ছে এখানে টেক রিলেটেড, তো এখানে আমি কনজিউমার ট্যাগ এটা সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পর এখানে আপনারা সেভ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আমাদের সেটিংস এটা না, যে সেটিংসটা অন করলে আপনাদের রিচ এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। সেটিংসটা হচ্ছে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন শেয়ার টু your story, এই অপশনটাতে উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এটা আমাদের অন আছে, এটা অনেকের অফ থাকে, বিশেষ করে নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটররা এটা অফ করে রাখেন। এটার কাজটা কি সেটাও অনেকে জানেন না। তো আপনাদের সাপোজ এরকম দেওয়া থাকবে, এরকম দেওয়া থাকলে আপনারা কি করবেন, এটা জাস্ট এরকম করে অন করে দিবেন। অন করে দেওয়ার পর এখানে কি করবেন, এখানে দুইটা অপশন আসবে। তো এখানে শেয়ার ওয়ান্স আর শেয়ার অলওয়েজ, আপনারা শেয়ার অলওয়েজ এটা সিলেক্ট করে দিবেন, কেননা আপনারা যতবার ভিডিও আপলোড করবেন ততবার এটা অটোমেটিক অন হয়ে থাকবে। তো আপনি যদি শেয়ার ওয়ান্স এটাতে সিলেক্ট করে দেন তাহলে শুধু আপনারা যে ভিডিওটা আপলোড করতেছেন শুধু সেটাতে অন হবে। এখন বলি এটা অন করলে আপনাদের লাভটা কি। মনে করেন আপনি একটা ভিডিও আপলোড করতেছেন, সে ভিডিওটা তো মানুষের কাছে পৌঁছায় পৌঁছাবে, সে ভিডিওটার সাথে সাথে আপনাদের ভিডিওটা মানুষের কাছে স্টোরি হিসেবে পৌঁছে যাবে, আর স্টোরি মানুষের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছায়। আপনাদের ভিডিওটা যদি স্টোরি হিসেবে মানুষের কাছে পৌঁছে যায় তাহলে আপনাদের ভিডিওটা তাড়াতাড়ি ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। তো স্টোরি হিসাবে কীভাবে পৌঁছায় সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তার জন্য আমি এখান থেকে বের হয়ে চলে আসবো। বের হয়ে আসার পর আবার ফেসবুকে ক্লিক করব। ক্লিক করার পর আমি আমার একটা পেজ থেকে এখানে দেখাচ্ছি, তার জন্য এখানে আমি সার্চ বাটনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে MD istiyak official tech, এই অপশনটার উপর আমি ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন এই ভিডিওটা আমি কিছুক্ষণ আগে আপলোড করেছিলাম, রিলস ভিডিও। এই রিলস ভিডিওটা আমি আপলোড করার সাথে সাথে এই ভিডিওটা এখানে স্টোরি হিসেবেও মানুষের কাছে পৌঁছে গেছে। এখানে দেখেন উপরে যে ভিডিওটা আপলোড করেছি, ভিডিওটা আপলোড করার সাথে সাথে এটাও স্টোরি হিসেবে মানুষের কাছে পৌঁছে গেছে। স্টোরি হচ্ছে মানুষের কাছে তাড়াতাড়ি পৌঁছায়, তো স্টোরি মানুষের কাছে তাড়াতাড়ি পৌঁছানোর কারণে আমাদের ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা আগের থেকে অনেক গুণ বেড়ে যাবে। আর আমাদের রিচ এঙ্গেজমেন্টও সব কিছু বাড়বে। রিচ এঙ্গেজমেন্ট বাড়লে আমাদের ভিউসও বাড়বে। আশা করি সেটিংসটা অন করে আপনারা আপনাদের রিলস ভিডিওটা ভাইরাল করতে পারবেন খুব সহজে। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।